আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দারুণ এবং চমৎকার স্কার্ফ টাইপের কিছু ওড়না এসেছে, আমরা একটু খুলে দেখাই। চমৎকার, খুবই চমৎকার, আর কালার কন্ট্রাস্ট অসাধারণ। ওই দিন আমরা একটা ফ্যাক্টরির ভিডিও ছেড়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছি যে আমাদের ওড়নাটা স্কার্ফ টাইপের ওড়নাটা রেডি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ রেডি হয়ে চলে এসেছে দোকানে। আজকে থেকে এটা বেচা শুরু করতেছি। যাদের দরকার তারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন, ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে। আমি মেন জিনিসটা দেখাই, এটা এইরকম কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, আর সম্পূর্ণ মিহি মসৃণ কাপড়ের মধ্যে হবে। এই যে দেখেন, এটা ব্যবহারটা অনেক আরামদায়ক হবে, বিশেষ করে শীতের দিনে বাচ্চারা যখন স্কুলে যায় তারা চাইলে এটা বোরকার উপর দিয়ে অথবা জামার উপর দিয়ে গায়ে দিয়ে যেতে পারবে। হালকা শীতের ক্ষেত্রে এটা খুবই আরামদায়ক হবে এবং চমৎকার হবে। জাস্ট কালারগুলো দেখেন, অসম্ভব সৌন্দর্যে ভরা ডিজাইন। এই যে দেখেন, দেখেন এটা কিন্তু এখানে কিন্তু সুতার কাজের ডিজাইন আছে, সুতার কাজ আছে, খুবই মিহি মসৃণ সুতোর বুননে উন্নত কোয়ালিটির করেই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। সুন্দর জিনিস। যারা কালার ম্যাচিং করা নিতে চাইবেন তারা কালার ম্যাচিং করাও নিতে পারেন, এই যে, অথবা চাইলে এই কালার ম্যাচিং করা আবার এক কালারওয়ালা কাজের দুটোটা আইটেম থেকে মিলিয়ে ঝিলিয়ে নিতে পারেন। এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন রয়েছে, বাটিক্স বুটিক্স সহ বিভিন্ন রকমের আইটেম রয়েছে। যাদের দরকার তারা যোগাযোগ করে ফেলবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। মাশাআল্লাহ, দেখেন জিনিসটা কি সুন্দর লাগে। হ্যাঁ, এটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।